সবাই চায় নিজের জীবন পাল্টাতে, কিন্তু কেউ নিজেকে বদলাতে চায় না। কিন্তু সত্যি কথা হলো, পৃথিবীকে আপনি তখনই বদলাতে পারবেন যখন আগে নিজেকে বদলাবেন। বন্ধু, আজ আমরা কথা বলবো কীভাবে ছোটো ছোটো পরিবর্তন আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। যদি সত্যিই সফল হতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাহলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ অল্প বিদ্যা ও অল্প জ্ঞান দুটোই ভয়ঙ্কর। একটু ভেবে দেখুন, গত কয়েক বছরে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। অনেকেই ভাবে সময় নেই, পরিস্থিতি খারাপ, আমার ভাগ্য ভালো নয়। কিন্তু আসল সত্য হলো, আমরা নিজের ভেতরে পরিবর্তন আনার সাহস পাই না। যে মানুষ নিজের অভ্যেস, নিজের চিন্তা, নিজের মানসিকতা পাল্টাতে পারে, সেই আসল বিজয়ী হয়। আপনার আজকের অবস্থান আপনার গতকালের সিদ্ধান্তের ফল, আর আগামীকাল নির্ভর করছে আজ আপনি কী পরিবর্তন আনবেন তার উপর। আপনার চিন্তা ভাবনাই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি বারবার ভাবেন আমি পারবো না, তবে সত্যিই পারবেন না। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন আমি পারবো, আমি উন্নতি করব, তখন আপনার মস্তিষ্ক সেভাবেই কাজ করতে শুরু করবে। তাই প্রতিদিন নিজেকে ইতিবাচক কথা বলুন, ছোটো ছোটো জয় উদযাপন করুন, আর মনে রাখবেন, পজিটিভ চিন্তা হলো পরিবর্তনের প্রথম ধাপ। আপনি আসলে আপনার অভ্যাসের সমষ্টি। প্রতিদিন সকালে তাড়াতাড়ি ওঠা আপনাকে এগিয়ে দেবে। প্রতিদিন কিছুক্ষণ বই পড়া নতুন দিগন্ত খুলে দেবে। প্রতিদিন শরীরচর্চা আপনার শক্তি বাড়াবে। সফল মানুষরা হঠাৎ করেই সফল হয়নি, তারা প্রতিদিন ছোটো ছোটো অভ্যাস পরিবর্তন করে বিশাল সাফল্য করেছে। আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট পরিবর্তন আনতে পারেন, তাহলে বছর শেষে আপনি সাঁইত্রিশ গুণ উন্নতি করবেন। আমরা অনেক সময় পরিবর্তন করতে ভয় পাই, ভয় পাই যদি ব্যর্থ হয়। কিন্তু মনে রাখবেন, ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো শেখার সিঁড়ি। প্রথমবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ানোই আসল শক্তি। যখন ভয় আপনাকে থামাতে চাইবে, মনে রাখবেন, যদি চেষ্টা না করি তখনই আমি সত্যি হেরে যাই। পৃথিবীর ইতিহাসে যারা বড় কিছু অর্জন করেছে, তারা প্রথমে নিজের উপর বিশ্বাস রেখেছিল। যদি আপনি নিজেকে বিশ্বাস করতে না পারেন, তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি আমার স্বপ্ন পূরণ করব, আমি থামব না। নিজেকে বিশ্বাস করা মানেই জীবনকে বদলে দেওয়া। বন্ধুরা, মনে রাখবেন, পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। ছোট অভ্যেস, ছোট সিদ্ধান্ত, ছোট ইতিবাচক চিন্তা, এগুলোই আপনাকে নতুন মানুষ বানাবে। আজই শুরু করুন, আজই নিজেকে বলুন, আমি নিজেকে পরিবর্তন করব, আমি আমার জীবনে নিয়ন্ত্রণ নেব। যখন আপনি নিজেকে পরিবর্তন করবেন, তখন আপনার পৃথিবীও পরিবর্তন হয়ে যাবে।